আপনার চিন্তা ভাবনার উপর গড়ে উঠবে আপনার সফলতা অথবা আপনার ব্যর্থতা। আর আপনার চিন্তা ভাবনা গড়ে উঠছে আপনি আপনার সমাজে আপনার মূল্যবান সময় কার সাথে ব্যয় করছেন এটার উপর ডিপেন্ড করে। আপনি যদি আগামী 6 মাস আপনার মূল্যবান সময় ব্যয় করেন এমন ব্যক্তির সাথে যার কাজ হলো তিন রাস্তার মোড়ে দাঁড়ায় থাকা, মেয়ে দেখলে শীষ মারা, মাঝে মধ্যে সিগারেটে টান মারা, এমন ব্যক্তির সাথে যদি 6 মাস আপনি আপনার সময় কাটান, আপনার ভাবনার জগতের একটা পরিবর্তন আসবে। আপনারও তিন রাস্তার মোড়ে দাঁড়ায় থাকতে ইচ্ছা করবে, আপনারও মেয়ে দেখলে শীষ মারতে ইচ্ছা করবে, আপনারও সিগারেটে টান দিতে ইচ্ছা করবে। Yes or no? কারণ আপনার মানসিকতা তাই হয়ে ওঠে আপনি আপনার সময়, মূল্যবান সময় যার সাথে ব্যয় করেন। আপনি যদি 10 জন কোটিপতির সাথে সময় ব্যয় করেন, 11তম কোটিপতি আপনি হবেন। আপনি যদি 10 জন টাউডের সাথে সময় ব্যয় করেন, 11তম টাউটটা আপনি হবেন। আপনি যদি আগামী 6 মাস আপনার মূল্যবান সময় ব্যয় করেন নেশাখোরের সাথে, ইয়াবাখোরের সাথে, দেখবেন আগামী 6 মাসের মধ্যে আপনি যত ভদ্রলোকই থাকেন না কেন, আপনার মানসিকতার মধ্যে একটা পরিবর্তন আসবে, আপনার অজান্তেই আপনিও নেশার জগতে চলে যাবেন। আপনি যদি আগামী 6 মাস থেকে 1 বছর আপনার মূল্যবান সময় ব্যয় করেন কোন তাবলিগের লোকের সাথে, আপনার ভাবনার জগতের একটা পরিবর্তন আসবে। এক ওয়াক্ত নামাজ পড়তে না পারলে রাত্রে ঘুমাইতে পারবেন না, একটা মিথ্যা কথা বলে ফেললে আপনি ওই রাত ঘুমাইতে পারবেন না। Yes or no? আপনি যদি আগামী 6 মাস থেকে 1 বছর আপনার মূল্যবান সময় কাটান কোন সফল ব্যক্তির সাথে, আপনার ভাবনার জগতে পরিবর্তন চলে আসবে, আপনার দূরদর্শী শক্তি বেড়ে যাবে, আপনার স্বপ্ন বড় হতে থাকবে, আপনি আপনার পাওয়ার সম্পর্কে, আপনার সক্ষমতা সম্পর্কে আপনি বুঝতে পারবেন, আপনি আপনার ভবিষ্যৎ নিয়ে অনেক চমৎকার চমৎকার প্ল্যান করতে পারবেন। আপনি যদি আপনার মূল্যবান সময় ব্যয় করেন আনোয়ার এইচ রয়্যাল রানা স্যারের সাথে, আপনিও হয়ে যাবেন স্বপ্নবাজ। আপনিও 2025 সালে বসে থেকে আপনার ভাবনার চোখ দিয়ে 2030 সালকে দেখতে পাবেন। সফল ব্যক্তিরা সবসময় সময়ের এক ধাপ আগে হাঁটে। তারা 2025 সালে বসে থেকে দেখতে পায় 2027 সালকে, 2028 সালকে, 2030 সালকে। আপনি সময়ের এক ধাপ আগে হাঁটবেন যদি ওই ব্যক্তিদের সাথে সময় কাটান যারা সময়ের এক ধাপ আগে হাঁটে। আপনার মূল্যবান সময় কার সাথে ব্যয় করছেন এটার উপর ডিপেন্ড করে গড়ে উঠবে আপনার আমার মানসিকতা। আপনার মূল্যবান সময় এমন কারোর সাথে ব্যয় করছেন না তো যার জীবন নিয়ে কোনো প্ল্যান নেই, জীবন নিয়ে কোনো গোল নেই, জীবন নিয়ে কোনো ড্রিম নেই, এমন কারোর সাথে সময় ব্যয় করছেন না তো যিনি তার লাইফকে নিয়ে কখনো ভাবে না। সাবধান, আপনার মানসিকতাও তাহলে তার মতোই হবে। আপনি এমন কারোর সাথে আপনার মূল্যবান সময় কাটাচ্ছেন তো যিনি স্বপ্ন দেখে, যিনি স্বপ্ন দেখায়, যিনি সফল হয়েছেন, যিনি সফলতার পথে আছেন, যার সাথে কথা বললে আপনার সাহস বেড়ে যায়, যার সাথে কথা বললে আপনার স্বপ্ন বড় হয়, যার সাথে কথা বললে আপনি এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা পান, এমন কারোর সাথে আপনার মূল্যবান সময় কাটাচ্ছেন তো?
ইয়েস, তবেই আপনি সফল হবেন যদি আপনার মূল্যবান সময় এমন ব্যক্তিদের সাথে কাটান। আপনি আপনার মূল্যবান সময় কার সাথে ব্যয় করছেন, এটার উপর ডিপেন্ড করে গড়ে উঠবে আপনার মানসিকতা, আপনার মাইন্ডসেট।